আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা সারা দেশের সঙ্গে সঙ্গে এদিন জাঁকজমকপূর্ণভাবে তারকেশ্বরের এই উৎসব অনুষ্ঠিত হলো। এদিন তারকেশ্বর বাসস্ট্যান্ড সংলগ্ন একটি আবাসনে প্রাঙ্গণে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের পরিচালনায় ইস্কনের শ্রী মায়াপুর আউটপোস্ট তারকেশ্বর শাখার ব্যবস্থাপনায় এই স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। এদিন হুগলি জেলার আরামবাগ, খানাকুল, কামারপুকুর, বদনগঞ্জ, পুরশুড়া বন্দন বন্দর এসে ঠিক বদনগঞ্জ, পুরশুড়া বন্দর সহ বিভিন্ন জায়গা থেকেই ভক্তরা তারকেশ্বরে এসে উপস্থিত হয়। এদিন সকালেই মঙ্গল আরতির পরেই ঠাকুর জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে মন্দিরের গর্ভগৃহ থেকে বাইরে নিয়ে আসা হয় পবিত্র স্নান স্থলে। তিন বিগ্রহকেই ঘরা ঘরা জল ও দুধ দিয়ে স্নান করানোর পর অভিষেক, রাজবেশ, বিভিন্ন উৎসবের মধ্য দিয়ে আবারও মন্দিরের গর্ভগৃহে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে কমিটির পক্ষ থেকে বীরেশ্বর কোলে কি জানালেন তা দেখে নেব।
দেবের স্নানযাত্রা ইতিমধ্যে আহ, আপনারা নিয়ে এলেন আহ,
সারা ভারতের সঙ্গে সঙ্গে তারকেশ্বর সেই আহ, অনুষ্ঠান পালিত হচ্ছে, কি বলবেন আপনি?
এবং পুষ্প বৃষ্টি হচ্ছে।
আমাদের তারকেশ্বরের এই রথযাত্রা শুধু তারকেশ্বরের নয়, হুগলি জেলাবাসীর মধ্যেও একটা উদ্দীপনা সৃষ্টি করেছে। হুগলির বিভিন্ন জায়গায় আরামবাগ, কামারপুকুর।
বন্দর, খানাকুল, রাজবলহাট বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তরা সমবেত হয়েছেন। এই দুর্লভ দিন, যেদিন একমাত্র ভগবান জগন্নাথ দেব মন্দিরের গর্ভগৃহ থেকে বাইরে এসে সকল ভক্তকে দর্শন দেন এবং ভক্তরা দুর্লভ সেই সুযোগ পান যে বছরে একটা দিন ভগবানকে স্নান করাবার সুযোগ পান। আজকেই সেই বিশেষ দিন, সেই শুভক্ষণ উপস্থিত হয়েছে। আমরা ধর্মীয় রীতি নিয়ম মেনে আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই কার্য শুরু করতে চলেছি।
এটা কি তারকেশ্বর ইস্কন দ্বারা পরিচালিত?
আমাদের এটা তারকেশ্বর ইস্কন শ্রীধাম মায়াপুরের অনুমোদিত ইস্কন আউটপোস্ট সংস্থা। এই সমস্ত অনুষ্ঠানটা পরিচালনা করছেন শ্রীধাম মায়াপুর থেকে, আর ব্যবস্থাপনায় তারকেশ্বর ইস্কন আউটপোস্ট। আমরা আউটপোস্টের সদস্য, আমরাই এই ব্যবস্থাপনা করেছি। ইস্কনের যা নিয়ম নীতি সেই নিয়ম রীতি মেনেই হচ্ছে।
প্রতি বছর
এখানে আমাদের কোনো ব্যক্তিগত নিয়ম নীতি বা কোনো অভিমত নেই।
আজকে সারাদিন ধরে কি কি অনুষ্ঠান কর্মসূচি আছে?
আজকে দৈনন্দিন যেরকম জিনিস, সকাল থেকে মঙ্গল আরতি, তারপরে ভগবানের শৃঙ্গার, দর্শন আরতি, গুরু পুজো হয়েছে। এবার ভগবানের অভিষেক হবে। অভিষেকের পর ভগবান আবার গর্ভগৃহে যাবেন, সেখানে ভগবানকে পুষ্পাভিষেক করা হবে। পুষ্পাভিষেক করার পর ভগবানের রাজবেশ হবে, তারপরে প্রসাদ ভোগ লাগানো হবে। ভোগ লাগানোর পর ভগবান গজবেশ ধারণ করবেন। গজবেশের একটা পৌরাণিক লীলা আছে। এই বিশেষ দিনে ভগবান হস্তিরূপে ভগবানের এক ভক্তকে দীক্ষা দর্শন দিয়েছিলেন, সেই জন্য আজকে ভগবানের গজবেশ করানো হবে। তারপর লৌকিক নিয়ম অনুসারে ভগবান পনেরো দিনে শরীর অসুস্থ হবে, ওনা উনি অন্তরালে চলে যাবেন।
আপনার নাম?
আমার নাম বীরকৃষ্ণ চৈতন্য দাস,
এই কমিটির?
আমরা প্রধান পুরোহিত ইনচার্জ। বলুন আপনার নাম।